diyabari গরুর হাটের কাজ শুরু হয়ে গেছে। আমরা এখন চলে আসছি diyabari গরুর হাটে। diyabari গরুর হাটের যে জায়গাটা সেটা হচ্ছে মেট্রো রেলের যে সেন্টার স্টেশনটা আছে সেখান থেকে ডান দিকে, অর্থাৎ বউবাজারের যে রাস্তাটা আছে এই জায়গায়, উত্তরা 18 নম্বর সেক্টরের এইদিকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে চলে আসছি diyabari গরুর হাটে, আর আপনাদের সবাইকে স্বাগতম diyabari গরুর হাটে। এই যে দেখেন এখানে প্রধান যে ইজারার কাউন্টারটা সেটা কিন্তু তৈরি হচ্ছে। ইজারা মানে সরি আমি ভুল বলে ফেলছি, হাসিল কাউন্টারের প্রথম ঘরটা এখানে তৈরি হচ্ছে। তার ঠিক পিছনে এই যে এই জায়গাটা দেখতেছেন এখানে প্যান্ডেলিং চলতেছে এবং এখানে বাঁশ দিয়ে গরু রাখার যে শেড সেটা তৈরি করা হচ্ছে। আমি ধারণা করতেছি এখানে বড় কোনো গরু রাখা হবে, তাই এইখানে এত সুন্দর করে ফ্রেম করা হচ্ছে এবং শেড তৈরি করা হইতেছে। এছাড়া ওই যে দূরে দেখতেছেন ওইখানে কিন্তু বাঁশ গাড়ার কাজ চলতেছে। এই যে বড় বড় বাঁশ এনে রাখা হয়েছে এইদিকে ওইদিকে, এবং ওই যে ওইদিকেও বাঁশ গাড়া হয়েছে। সব জায়গায় কিন্তু এখানে বাঁশ গাড়া চলতেছে তুমুল প্রস্তুতির সহকারে। তো আমরা আশা করতেছি যে অল্প কিছুদিনের মধ্যেই diyabari গরুর হাটের প্রস্তুতি 100% সম্পন্ন হয়ে যাবে। মাঝখানে এই রাস্তাগুলো দেখেন, রাস্তার দুই পাশে এভাবে বাঁশ এনে রাখা হয়েছে এবং বাঁশ গাড়া হচ্ছে। ডানে বামে যেদিকে যান আপনারা দেখবেন এখানে বাঁশ গাড়া চলতেছে। আর এইটা ইন্ডিকেট করে যে আমাদের গরুর হাটের কিন্তু বসতে আর বেশি সময় বাকি নাই। আর ঢাকা শহরের মধ্যে যত জায়গায় হাটের ইজারা হয়েছে এই পর্যন্ত আমার দেখা দিয়াবাড়ি হাট সবার আগে গরুর হাটের কাজ শুরু করে দিছে, কারণ এই জায়গাটা আসলে একটু আলাদা এবং একটু দূরে। সো ওনারা চিন্তা করছে যেহেতু বড় একটা জায়গা তাই আগে থেকে প্রিপারেশন ওনারা নিয়ে ফেলতেছে। এই যে দেখেন এখানে শেষ মাথায় আসলে দেখবেন এখানে বাঁশ গাড়া একদম জোরসে প্রিপারেশন চলতেছে। দেখেন বাঁশ গাড়া হয়ে যাচ্ছে। তো বাঁশ গাড়া মানে কি, এইখানে আমার ধারণা এই হাটে গরুও সবার আগে চলে আসবে। অন্যান্য হাটে গরু যখন আসবে তার থেকে 4-5 দিন আগে বা এক সপ্তাহ আগে এখানে গরু চলে আসবে। দিয়াবাড়ি এই হাটটা কিন্তু অনেক বড় একটা হাট, অনেক বড়। এই হাটে প্রচুর পরিমাণ গরু উঠে। এইবার এই হাটের ইজারা হয়েছে 8 কোটি 20 লাখ প্লাস, মানে 8.5 কোটি টাকার মতো। সো এখানে একটা হিউজ লেনদেনের ব্যাপার আছে, অনেক বড় একটা হাট এইটা। আপনারা অবশ্যই জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগছে এবং কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর দয়া করে যারা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেন, কারণ হচ্ছে এরকম গরম গরম খবর সবার আগে, সব চ্যানেলের আগে আমার চ্যানেলে পাওয়ার জন্য আপনারা বেল আইকন প্রেস করবেন এবং সাবস্ক্রাইব করবেন, না হলে কিন্তু এই খবরগুলো সময় মতো আপনারা পাবেন না। আমার মনে হয় এবং আমার বিশ্বাস যে অস্থায়ী গরুর হাটে আমি আপনাদেরকে সবার আগে সব এই হাটের ভিডিওগুলো দেখাবো, সব হাটের ভিডিও দেখাবো এবং আমার আগে হয়তো আর কেউ দিতে পারবে না গরুর হাটের অস্থায়ী হাটের ভিডিও। এই যে দেখেন এখানে ট্রাকে করে মাত্র বাঁশ এনে রাখা হয়েছে এবং এগুলো নামানো হবে। আগামী দু একদিনের মধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন হয়ে যাবে। আসসালামু আলাইকুম।